কি হয়েছে? কি শুয়ে পড়। ও বাবা, কি মান্টু তোর অবস্থা?
ওপরে ওঠ।
তোমাদেরকে সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল র্যান্ডম ব্লগ ভিডিওতে। চলো আজকের ভিডিওতে এখান থেকে শুরু করি। ওই দেখো শুয়ে আছে, সারাদিন ধরে এরকম শুয়েই থাকে। চলো দেখি আজকের ভিডিওটা। কি মান্টু তোর অবস্থা? কি অবস্থা দেখো, একটা বিস্কুট আছে দাদা ভাইয়ের হাতে, ওই বিস্কুটটা ওকে খেতে হবে। আর সকালবেলা টিফিনে যখন বিস্কুট খাবে তখন সেই বিস্কুট খাওয়া নিয়ে সাধ্যে হয়, আর এখন একটা বিস্কুট খাবে সেটার জন্য সাধ্য হচ্ছে। লাস্ট পর্যন্ত মান্টু বিস্কুট খেতে থেমে গেল। আরে বাবা, ওটা হয়ে গেছে, বিস্কুট শেষ। আর নেই বিস্কুট নেই, দেখি দে। ও হাতে আরেকটু রয়েছে, আর আমি দেখতে পাইনি, ও ঠিক দেখেছে। দিয়ে দে, দিয়ে দে। কি হয়েছে? কি শুয়ে পড়। ও বাবা, শুয়ে পড়ার বলার আগেই শুয়ে পড়েছে। সারাদিন ধরে না খেলে কম শোয়ে বেশি। খাওয়ার সময়টুকু উঠবে না, আবার গিয়ে শুয়ে পড়বে। অলস হয়ে গেছে, দিন দিন অলস হয়ে যাচ্ছে আমাদের মা। কি করবো তোকে নিয়ে? খাবি? তোর খিদে পেয়েছে? ও বুঝতে পেরেছি, খুব খিদে পেয়েছে। ঠিক আছে বস, দেবো।
ওপরে ওঠ। দাঁড়া দিচ্ছি, দাঁড়া দেবো তো, এনেছি তো, দাঁড়া নে, খেয়ে নে।
আমার দেরি মোটে সহ্য হচ্ছে না, খা, কেউ নেই, আস্তে আস্তে খেয়ে নে।